BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে বজ্রগুনন পদ্ধতিতে যে অঙ্কটি করব সেটি হলো 10 নম্বর অঙ্ক, তোমাদের ক্লাস 9-এর 5.6 অনুশীলনী। অঙ্কটি হচ্ছে x plus Y সমান 2b এবং x minus Y সমান 2a। লক্ষ্য করো এখানে ইংরেজি অক্ষর চার রকম আছে, কি কি? এক্স, ওয়াই, এ এবং বি। কিন্তু আমরা মনে করব যে এক্স এবং ওয়াই হচ্ছে চলরাশি আর এ আর বি হচ্ছে ধ্রুবক পদ। এখন বজ্রগুনন পদ্ধতি করার নিয়ম হচ্ছে ডান দিকটা শূন্য হতে হবে, তাহলে এই 2bকে বাঁদিকে নিয়ে আসবো, তাহলে বাঁদিকে নিয়ে আসলে এটি হবে -2b সমান 0। তাহলে এটি হলো 1 নম্বর সমীকরণ। একই রকমভাবে এই 2a কে বাঁদিকে নিয়ে আসো, তাহলে বাঁদিকে নিয়ে আসলে এটা -2a হবে সমান 0। এটি হলো 2 নম্বর সমীকরণ। এবার আগের মতোই লিখে ফেলো, এখানে x by সমান y by সমান 1 বাই। এখন এই যে x এর পাশে কোনো সংখ্যা নাই, মানে মনে করতে হবে x এর সহগ আসলে 1, এখানে 1 আছে, 1, এখানেও 1 আছে। y এর পাশে কোনো সংখ্যা নাই, মানে এখানে 1 আছে, এখানেও 1 আছে। আর এই যে ধ্রুবক পদ, ধ্রুবক পদ এখানে 2b, তোমাদের মনে হতে পারে এখানে ধ্রুবক পদ হচ্ছে 2, কিন্তু আসলে 2 না, আসলে এই পুরোটাই ধ্রুবক পদ, অর্থাৎ -2b এটা পুরোটাকেই ধ্রুবক পদ ধরতে হবে, আর এখানে -2a কেও ধ্রুবক পদ ধরতে হবে। তাহলে এবার করি x এর জন্য ছবি অনুযায়ী বলছে উপরের সঙ্গে নিচের গুণ, আর এক্সটাকে বাদ রাখতে হয়, তাহলে উপরের সঙ্গে নিচের গুণ মানে প্লাস 1-এর সঙ্গে -2 এর গুণ, তাহলে প্লাসে মাইনাসে -2a, ব্র্যাকেট দিলাম, এখানে সূত্র অনুযায়ী মাইনাস লিখলাম, আবার ব্র্যাকেট। এবার -1-এর সঙ্গে -2b গুণ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর 1-এর সঙ্গে 2b গুণ করলে 2b হবে, ব্র্যাকেট। এবার ওয়াই এর ক্ষেত্রে ওয়াইটা বাদ রাখতে হয়, আর ওয়াই এর ক্ষেত্রে ছবি বলছে নিচের সঙ্গে উপরের গুণ আগে হবে, তাহলে নিচে কি আছে 1 আছে, আর এখানে হচ্ছে -2b, তাহলে প্লাসে মাইনাসে -2b দিয়ে ব্র্যাকেট দাও, এখানে মাইনাস, এবার একের সঙ্গে -2 এর গুণ, তাহলে প্লাসে মাইনাসে -2a। এবার একের ক্ষেত্রে এই ধ্রুবক পদটা বাদ রাখতে হবে, আর একের ক্ষেত্রে বলা হচ্ছে উপরের সঙ্গে নিচের গুণ আগে করতে হবে, তাহলে এখানে উপরে কি আছে 1 আর নিচে আছে -1, প্লাসে মাইনাসে -1, ব্র্যাকেট দাও, এখানে মাইনাস। এবার এই একের সঙ্গে একের গুণ, প্লাসে প্লাসে প্লাস, এক একে এক।
এর পরের লাইনে ব্র্যাকেটটা আমরা তুলে দেব, তাহলে x by minus two a প্লাসে মাইনাসে মাইনাস টু বি সমান y by minus two b মাইনাসে মাইনাসে প্লাস টু এ সমান ওয়ান বাই মাইনাস ওয়ান মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। এবার কিছু যোগ বিয়োগ বা কমন নেব। এখানে এ আর বি দিয়ে অঙ্ক আছে, তাই তোমরা সবসময় করবে কি কমন নেবে। লক্ষ্য করো এখানে কিন্তু টু কমন আছে, তাহলে আমরা লিখছি এক্স বাই এখানে মাইনাস টু কমন নিচ্ছি, তাহলে মাইনাস টু কমন নিলে ব্র্যাকেটে হবে এ প্লাস বি, কেন মাইনাসে মাইনাসে প্লাস হবে, সমান এখানে চলে আসো ওয়াই বাই এখানেও মাইনাস টু কমন আছে, তাহলে মাইনাস টু কমন নিলাম, তাহলে হবে বি মাইনাসে প্লাসে মাইনাস এ হবে, সমান ওয়ান বাই মাইনাস এক মাইনাস এক মানে মাইনাস টু হবে। এই লাইনের পরেই আগের বার বলেছিলাম, বারবার বলেছি যে এবার কমন যাবে। এবার লক্ষ্য করো এখানে কমন আছে কি মাইনাস টু, দেখো এখানেও মাইনাস টু আছে, এখানেও মাইনাস টু, এখানেও মাইনাস টু, তাহলে মাইনাস টু দিয়ে সবাইকে আমরা কাটাকাটি করছি বা মাইনাস টু কমন নিয়ে নিলাম। তাহলে মাইনাস টু যদি কাটাকাটি করি তাহলে কি থাকবে x by a plus b সমান y by b minus a সমান ওয়ান বাই ওয়ান। এখন শেষে যেহেতু এক বাই এক হয়েছে, তাহলে খুব সহজেই তোমরা এক্স এর মান বলতে পারবে এ প্লাস বি, অর্থাৎ এটা, এবং ওয়াই এর মান বি মাইনাস এ। তাহলে এভাবে বজ্রগুনন পদ্ধতিতে খুব সহজেই এই ইংরেজি অক্ষর থাকা সত্ত্বেও আমরা সমাধান করতে পারলাম। এরকম ধরনের অঙ্ক আগামী পর্বে আরও একটি নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.